শরৎ রোদের রঙিন ভেলায় খুশির বাদ্যি বাজে, নীল আকাশে শারদ প্রাতে আগমনীর সাজে। নতুন জামা, নতুন জুতো, নতুন পুজোর বই, আলোয় মাখা পুজোর ছুটি, হুল্লোড় হইচই। একটি বছর পরে আবার মা এসেছেন ঘরে, কাশের বনে মাতাল হাওয়া শিউলি সুবাস ছড়ে। তোমার কাছে চাইছি মাগো, জ্বালাও মনের আলো, ঘুচিয়ে দিও সকল আঁধার, ঘুচাও মনের কালো। ঘুচিয়ে দিও সকল আঁধার, ঘুচাও মনের কালো।